কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে এই যে বলি, সকালবেলা আমাদের নারায়ণের ভোগ রান্না করতে হয়। ভোগটা আমার হয়ে গেছে। এখানে এই যে পটলের তরকারিটা করেছি। আর নারায়ণের ভোগে এই যে ঘিটা দিতেই হবে, ঘি দিতেই হবে নারায়ণের ভোগে। এই যে ভোগটা আমি সাজিয়ে নিয়েছি। আমি কিভাবে ভোগ সাজাই দেখুন নারায়ণের ভোগ। এটা আমাদের সকালবেলা উঠে প্রথম আমাদের এইটি করে আপনারা যেখানে যাবেন সেখানেই যেতে পারেন, কিন্তু ভোগটি আপনাকে রান্না করে তারপরে আপনাকে বেরোতে হয়। এই যে ভোগটা আমি সাজিয়ে ফেলছি, এইভাবে ভোগটা সাজিয়ে ফেলছি। এই দেখুন, তো আমার ভোগ সাজানো শেষ হয়ে গেল। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, ঠাকুর ঘরে নিয়ে যাব ভোগটা। ঢাকনা দিয়েই নিয়ে যেতে হয় ভোগ ঠাকুর ঘরে। এই যে ভোগ আমার ঢোকানো হয়ে গেছে। এখানে ঠাকুরের সব কিছু রেডি আছে। আর ঠাকুর এখন শয়নে আছেন। পুরোহিত মশাই এসে ঠাকুর বের করবেন আর চান করাবেন। এখানে যেটা আমি দেখাবো সেটা দেখুন, এই হচ্ছে নারায়ণ শিলা। যা গরম পড়ে তাই নারায়ণ শিলাকে এই গরমে বৈশাখ মাসে বসু বা বসন ঝাড়াতে রাখতে হয়। এই হাঁড়িটা তো আপনারা জানেন, এই যে ছোট্ট একটা হাঁড়ি, এই যে ফুটো আছে, এতে এক হাঁড়ি জল দেওয়া হবে। আর এই একটা পাত্র, এটা ফুল দিয়ে সাজানো আছে। এখানে নারায়ণকে চান করিয়ে পুজো ভোগ দর্শন করিয়ে এখানে নারায়ণ থাকবে। আবার এরও পেছনে একটা ফুটো আছে, দেখছেন ওই ফুটোটা, এই ফুটো দিয়ে জল পড়বে। এখানে থাকবে নারায়ণ শিলা, আর জলটা এই হাঁড়িতে পড়বে। এই আর নারায়ণ শিলা রেখে নারায়ণ শিলা যাতে সুন্দর করে ঢাকা দিয়ে দেওয়া হবে এইভাবে নারায়ণ শিলাকে। তো নারায়ণ শিলা কিভাবে এই বসন ঝরাতে থাকে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার নারায়ণ শিলা পুজো হোক, নারায়ণকে কিভাবে রাখবো সেটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করব।
এইভাবে জল পড়বে সন্ধেবেলা পর্যন্ত, ঠাকুর ঠান্ডাতে থাকবে। তারপরে এই নারায়ণ শিলাকে তুলে নিয়ে chhanar sharbat দেওয়া হবে। এই মহা বৈশাখ মাস ধরে এই একই পর্ব চলতে থাকবে। আজকে হবে এই যে chhanar sharbat. সারা বৈশাখ মাস ধরেই chhanar sharbat দেওয়া হয় নারায়ণকে, শালগ্রাম শিলাকে দেয়া হয়। তার জন্য এই যে আমি আমুলের পাঁচশো দুধ নিয়েছি। যেহেতু আমি এখানে গরুর দুধ পাচ্ছি না, আমি গ্রামে থাকলেও কিন্তু এখন গরুর দুধ পাওয়া খুব কষ্ট, তাই পাঁচশো গ্রাম দুধ এখানে আমি দিয়ে দিলাম। দুধটা ফুটুক, ছানা কেটে নেব। ছানাটা তো কাটতেই হবে, যেহেতু ছানা শরবত দেওয়া হবে শালগ্রাম শিলাকে, তাই লেবুর রসটা আগে বের করে নিচ্ছি। বিকেল পাঁচটা বাজলো, এখনও রোদ দেখুন বন্ধু, কীরকম রোদ, একটু একটু হাওয়া দিচ্ছে। আগে বাড়িতে অনেক গরু ছিল, সেই গরুর দুধ থেকে ছানা করে শালগ্রাম শিলাকে দেয়া হতো। এখন গরুও নেই, সব অতীত, তাই এই কেনা দুধই ভরসা। ছানাটা কাটা হোক, ততক্ষণ ফলগুলো কুচিয়ে নিচ্ছি। chhanar sharbat তো, ফলের মধ্যে নিয়েছি শশা নিয়েছি, কলা নিয়েছি, আঙুর নিয়েছি। আপনাদের কাছে যে ফল থাকবে সেই ফলই ঠাকুরের শরবতের জন্য দিতে পারেন। আমার কাছে এই ফলগুলোই আছে ঠাকুরের জন্য, তাই এই ফলগুলোই দিয়ে দিচ্ছি। এই যে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিচ্ছি। এবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়তে থাকবো। ছানা আমাদের কাটা হয়ে গেল। এই যে কি সুন্দর ছানাটা কাটা হয়ে গেছে। এই ছানার জলটা রেখে দিলে যদি মানে বাড়িতে আবার ছানা কাটা যায় তো ঠাকুরের তো হবে না, এই জলটা দিয়ে সুন্দর ছানা কাটা হয়। আর একটা কথা যেটা আমি একদম বহু পরীক্ষিত, এই ছানার জলটা দিয়ে যদি আপনারা রুটি আটা মাখেন, সেই রুটি একদম তুলতুলে নরম রুটি হয়। শশা কেটে নিয়েছি, এবার কলাটাও কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটুখানি আদা কুচিয়ে নিচ্ছি। আদাটা কুচিয়ে নিচ্ছি খুব সরু সরু করে। এখানে কিছু গোলমরিচ আছে, দুটো এলাচ আছে, এইটা থেতো করে নিচ্ছি।
ছানাটা ছেঁকে নিয়েছি। এবার একটা পাথরের বাটিতে ছানাটা নিয়ে নিয়েছি। এবার এই ছানাতে আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় কিন্তু শালগ্রাম শিলাকে দেওয়া যায়, খেজুর গুড় নাকি দেওয়া যায় না। কোনো কারণ জানি না, বলে যে খেজুর গুড় নাকি আঁশ, সেটা বলতে পারবো না, আর সত্য মিথ্যা এখনও আমি সেটা জেনে উঠতে পারিনি। তাই আখের গুড় দেওয়া হয়, তাই আখের গুড় দিয়েই এই ছানা শরবতটা নারায়ণের জন্য তৈরি করা হচ্ছে। এবার ফলগুলো দিয়ে দিচ্ছি। আদা কুচিও আছে, ওই যে মাঝখানে কুচিয়ে দিয়েছি আদাটা। তাহলে ছানা, আখের গুড় আর ফল। এবার জল দেবো, যেহেতু শরবত জলটা দিতেই হয়। এই একটুখানি জল দিয়ে দিলাম। আমাদের শরবত প্রায় হয়ে গেল নারায়ণের জন্য। আর শালগ্রাম শিলা তো আছেন, শিলা তো বসনঝরায় আছেন। এবার বসনঝরা থেকে শালগ্রাম শিলা বা নারায়ণকে তোলা হবে, গা মুছিয়ে তারপরে এই শরবত পরিবেশন করা হবে ঠাকুরের উদ্দেশ্যে। তো আমরা বা আমার বাড়িতে এইভাবেই ঠাকুরের শরবতটা তৈরি হয়। শেষে দিয়ে দিলাম কাজু কিশমিশ। কেমন লাগবে জানি না, আপনারা দেখলেন যে এইভাবে আমরা ঠাকুরকে শরবত দিই, chhanar sharbat. তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে আমি শুভকামনা জানাই আর মঙ্গলময় সবাইয়ের মঙ্গল করুক এই কামনা জানিয়ে আজকে chhanar sharbat ঠাকুরের জন্য বানানো শেষ করলাম। তাহলে নমস্কার জানাই আপনাদের সবাই।